এবার হযরত ইউসুফ আলাইহিস সালাম বাড়িতে থাকলে যেমন থাকতেন, তার থেকে উত্তম পরিসরে রাজপ্রাসাদে রাজার সন্তান হিসেবে আরো চমৎকার করে লালিত পালিত হচ্ছেন। সুবহানাল্লাহ। আপনারা আরো শুনেছিলেন হযরতে মুসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেছিলেন তখন তাকে কোথায় লালন পালন করবে খুব টেনশনের মধ্যে ছিল। আল্লাহ বলছেন টেনশনের কোনো কাজ নেই, যেই ফেরাউন আমার মুসাকে মারতে চেয়েছিল সেই ফেরাউনের ঘরে সবচাইতে সুন্দর অবয়বে উত্তম প্রশিখায় তাকে লালন লালিত পালিত হবে, তাকে নিয়ে টেনশনের কোনো কাজ করা লাগবে না। কয়েকদিন মুসা নবীকে লুকিয়ে রেখেছিল, রাখতে হয়েছিল, কিন্তু অবশেষে আল্লাহ তাআলা কৌশল করে সেই ফেরাউনের ঘরেই মুসা আলাইহিস সালাম লালিত পালিত হচ্ছিলেন। অথচ যেই ফেরাউন মুসা নবীকে মারার জন্য ইতিহাস সাক্ষ্য দেয় বারোশো শিশু সন্তান সে জবাই করেছে, মেরে ফেলেছে, নাউজুবিল্লাহ। ঠিক এইদিকে এসেও একই কাহিনী যে হযরত ইউসুফ নবীকে আজিজে মিসরের ঘরে সবচেয়ে চমৎকারভাবে লালন পালন শুরু করলেন, অথচ তাকে কূপের মধ্যে ফেলে দিয়ে ভাইয়েরা মনে করছেন সব শেষ হয়ে গিয়েছে। এবার ইউসুফ আলাইহিস সালাম বড় হচ্ছেন, তিনি দিন দিন বড় হচ্ছেন, আর তিনি তার চেহারা, তার ফোকাস, তার আলোকিত, তার কথাবার্তা সবকিছুই যেন দিন দিন আরো চমৎকার হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজ থেকে ফেরত এসে তিনি একটি কথা বলেছিলেন ইউসুফ নবীর ব্যাপারে, যে এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে কিংবা সৃষ্টি জগৎকে যত সুন্দর করে সৃষ্টি করেছেন, আমি আল্লাহর রাসূল এই ঘোষণা দিলাম, আমার ইউসুফ নবীকে মনে হয় পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেয়া হয়েছে। সুবহানাল্লাহ। এত চমৎকার ছিলেন ইউসুফ নবী, যেটা নবীজি নিজেই মেরাজ থেকে এসে সাক্ষ্য দিয়েছিলেন যে ইউসুফ নবী এত চমৎকার, এত সুদর্শন মানুষ, আমার মনে হয় যেন আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে যত সৌন্দর্য দিয়েছে, সৌন্দর্যের অর্ধেকটুকু একাই হযরত ইউসুফ নবীর মধ্যে বিতরণ করেছে। সুবহানাল্লাহ। তো বন্ধুগণ আমার, ইউসুফ নবী দিন দিন বড় হচ্ছেন, আর উনি যখন বড় হচ্ছেন তো আজিজে মিসরের স্ত্রী হযরত হলো হযরত জুলাইখা, তিনি তাকে লালন পালন করছেন, উনি বড় হচ্ছে। একটি সময়ে যিনি মায়ের ভূমিকায় ছিলেন জুলাইখা, তিনি মায়ের ভূমিকায় ছিলেন, আর ইউসুফ নবী সন্তানের ভূমিকায় ছিলেন। এভাবেই লালিত পালিত হচ্ছে, বড় হচ্ছে। যখন তার বয়স আঠারো উনিশ বিশের পর্যায়ে চলে এসেছে, যখন যুবক এবং সুদর্শন পুরুষ হিসেবে তিনি সাব্যস্ত হয়ে গেলেন, ওই সময় এসে জুলাইখা তাকে প্রস্তাব করে ফেলল। কারণ জুলাইখার স্বামী আজিজ মিসর, তিনি অসুস্থ মানুষ ছিলেন, তার কোনো সন্তান আদি ছিল না। কেউ কেউ বলছেন স্বামীর মধ্যেই সমস্যা ছিল বিধায় তাদের কোনো সন্তান হচ্ছিল না। এদিকে হযরত জুলাইখা তিনি স্বামীর সাথে তার যে সময়গুলো কাটানো অতিবাহিত করা প্রয়োজন ছিল, তিনি সেখান থেকে ব্যর্থ ছিলেন। এজন্য তিনি হযরত ইউসুফ নবীর চেহারা দেখে, সুদর্শন দেখে তিনি তার প্রেমে পড়ে গেল। অবশেষে তিনি তাকে বললেন, ইউসুফ আলাইহিস সালামকে তিনি প্রস্তাব করলেন বিবাহের জন্য কিংবা আরো অন্যান্য কিছু করার জন্য। ইউসুফ নবী বললেন, মাআযাল্লাহ, আমি আল্লাহর কাছে সাহায্য চাই, আমি কোনো অপরাধ করতে পারবো না, কোনো অপকর্ম করতে পারবো না, কোনো অন্যায় করতে পারবো না, আমার দ্বারা কখনোই সম্ভব নয়। এক রাত্রিবেলায় হযরতে জুলাইখা তার বাড়ির মধ্যে ঢুকতে মোট সাতটা দরজা পেরোতে হতো। এই সাতটা দরজায় সাতটা গেইটে তালাবদ্ধ করে রাখা হয়েছে এবং এই সাতটা গেট এর ভিতরে প্রবেশ করে তিনি ইউসুফ নবীর কাছে গিয়ে বসে গেলেন এবং কুপ্রস্তাব তাকে তিনি করলেন। ইউসুফ আলাইহিস সালাম উঠে দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, অসম্ভব, আমি একজন নবী, আমার পক্ষে কখনোই এমন অন্যায় কাজ, অহেতুক কাজ, অশ্লীল বেহায়াপনা কাজ আমার পক্ষে কখনোই করা সম্ভব নয়, এ জাতীয় কোনো কথাও আমার পক্ষে বলা সম্ভব নয়। তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন। তিনি এবার সামনের দিকে দৌড় শুরু করলেন। তিনি চিন্তা করলেন, কি করার আছে আমার এমত অবস্থায়। আল্লাহ বলছেন যে আমার কাছে সাহায্য চাও, আমি সাহায্য করব। সবার ক্ষেত্রেই সাহায্য চাও, সাহায্য করব। আমরা অনেক সময় মনে করি কি আর হতে পারে, কি আর হবে এমন, কিন্তু কি এমন হবে সেটা বিষয় না, বরং আপনি কি করেছেন, কতটুকু তাওয়াক্কুল করেছেন, কতটুকু সামর্থ্য আপনি রেখেছেন, কতটুকু চেষ্টা করেছেন, কতটুকু কষ্ট করেছেন, সেটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি দেখবার বিষয়। বন্ধুগণ আমার, এবার ইউসুফ নবী দাঁড়িয়ে যখন সামনের দিকে দৌড় দিলেন, তিনি তালাগুলো ধরলেন, আস্তে আস্তে সব টাস টাস করে খুলে গেল। তিনি সামনের দিকে অগ্রসর হচ্ছেন। শেষ দরজায় গিয়ে, সপ্তম দরজায় গিয়ে ইউসুফ নবীকে হযরত জুলাইখা জামার পিছন দিক থেকে ধরে ফেললেন, জামাটা ছিঁড়ে গেল। এই সময়ই দেখা গেল আজিজা মিসর তিনি দরজার সামনে চলে আসলেন। তিনি অবাক হয়ে গেলেন, ইউসুফ কেন দৌড়াচ্ছে, তার পিছনে কেন আমার স্ত্রী জুলাইখা দৌড়াচ্ছে? উনি বিপাকের মধ্যে পড়ে গেলেন। বললেন দাঁড়াও। দাঁড়ালেন। বলেন হয়েছে কি, আমাকে স্পষ্ট করে বলতে হবে, সত্য কথা আমাকে বলতে হবে। এবার হযরতে জুলাইখা তিনি নিজ থেকে আগে বলে ফেললেন যে দেখো, এই যে ইউসুফকে আমাদের ঘরে লালিত পালিত করছি, এত বড় হওয়ার পরে আজকে সে আমার আমাকে সে আঘাত করেছে, আমার চরিত্র নষ্ট করার জন্য সে উদ্যত হয়েছে, এজন্য আমি তাকে ধাওয়া করছি। বলেন নাউজুবিল্লাহ। সত্য কথা না মিথ্যা কথা? সত্য না মিথ্যা? মিথ্যা কথা বলে ফেলা হলো। ইউসুফ নবী হৃদয়টা ভেঙে গেল, মনটা ভেঙে গেল যে এভাবে মিথ্যা কথা আবার বলতে পারে। কথা বোঝেন নাই? চোরের মার বড় গলা আছে কিনা? এই জামানায় এমন আছে কিনা? আমরা দেখি যে পেলেন দিয়ে গুলি করে আর বলে পেলেন দিয়ে পানি দিছে। কি বলছে না? পেয়েছেন আপনারা? তো এই কাফেরগুলো, এই মিথ্যা বিশ্বাসীগুলো এখনো এই পৃথিবীর বুকে আছে। বন্ধুগণ আমার, এবার ইউসুফ আলাইহিস সালাম তিনি কেঁদে দিলেন, বললেন আমার কিছু বক্তব্য আছে, আমারটুকু শুনতে হবে। কি বক্তব্য? এবার তিনি বললেন যে আমি তার কাছে কোনো কিছু করতে যাইনি, বরং তিনি আমাকে দৌড়াচ্ছেন, অপকর্ম করার জন্য প্রস্তাব দিয়েছেন, আপনি প্রমাণ করুন। এবার আজিজা মিসর বললেন প্রমাণ কিভাবে করব? তিনি বললেন প্রমাণ করার জন্যে আমি আপনার ফ্যামিলিতে থাকা ছোট্ট যে বাচ্চাটা আছে, তার আত্মীয় তার বাড়িতেই থাকে, তাকে ডেকে এনে জিজ্ঞাসা করেন। এক বছরের বাচ্চা, আজিজ মিসর বললেন, কি করে সম্ভব এক বছরের বাচ্চা এই বিষয়ে সাক্ষ্য দিবে? বলে হ্যাঁ, তাকে নিয়ে এসে করেন। সেই বাচ্চাটা সামনে আনা হলো। সে বলল যে ইউসুফ এর জামার সামনের অংশ যদি ছেঁড়া থাকে তাহলে সেটা তার দোষ, কারণ তিনি নিজে ছিঁড়েছেন। আর যদি জামার পিছনের অংশ ছেঁড়া থাকে তাহলে সেটা হলো জুলাইখার দোষ। বোঝা গেল সে পিছন থেকে টান দিয়েছে। এবার জামা চেক করে দেখা হলো পিছনের দিকে দেখে ছেঁড়া। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে মায়ের কোলে থাকা অবস্থায় তিনজন শিশু কথা বলেছিল। একজন হলো হযরতে জুরাইজ, যিনি তার মায়ের কোলে বসে কথা বলেছেন। দ্বিতীয় শিশু হলো হযরতে ঈসা আলাইহিস সালাম, মরিয়ম আলাইহিস সালামের পুত্র। যখন কাফেররা এসে বলেছিল এটা অবৈধ সন্তান, তখন তিনি বলেছিলেন ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা। সুবহানাল্লাহ বলেন। আর তৃতীয় হলো এই বাচ্চাটা যিনি ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে সত্যতা প্রকাশ করেছিল। আজিজা মিসর এবং সেই রমণী তারা হতভম্ব হয়ে গেল, এই ছোট্ট বাচ্চা কি করে এই সুন্দর বিচার দায়ের করলো? দেখা গেল তাই ঠিক আছে। এবার ইউসুফ আলাইহিস সালাম তিনি মুক্তি পেয়ে গেলেন। এরপরেও আজিজা মিসর তাকে তার ফ্যামিলি থেকে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলের মধ্যে বন্দী করার একটা পায়তারা চলল। এমত অবস্থায় পুরো মিশর জুড়ে সমস্ত ঘর বাড়িতে তথ্য সয়লাভ হয়ে গেল যে জুলাইখার চরিত্র খারাপ, যেই ছেলেটা তার পুত্রের মতো করে লালন পালন করত তার সাথে অবৈধ কাজ করার জন্য সে উদ্যত হয়ে ধরা পড়েছে। কথা কি বুঝতেছেন? এবার জুলাইখা চিন্তা করেন, আমার তো ইজ্জত সম্মান আর কিছুই থাকছে না। এবার সে ওই রাত্রিবেলাতেই এই যত মহিলা আছে মিশরের তাদের সবাইকে ইনভাইট করলো, দাওয়াত করলো, রাজকীয় হালতে সবাইকে এনে সবার হাতে একটা করে ছুরি দেওয়া হলো, একটা করে মালটা জাতীয় একটা ফল দেয়া হলো। বলা হলো তোমরা সবাই এটা কাটবে, আমি যখন শুরু করতে বলবো তখন শুরু করবে। এদিকে ইউসুফ নবীকে বললেন এখানে আসো। তাকে ওনাদের সবার সামনে ছেড়ে দেওয়া হলো। বললেন তুমি এখানে একটু দাঁড়াও। তিনি সেখানে গিয়ে দাঁড়ালেন। মহিলাদেরকে সবাই বললো এবার আপনারা কাটা শুরু করুন। ওরা সবাই কাটতে কাটতে কাটা শেষ হয়ে গেল, নিজেদের আঙ্গুলগুলো কেটে ফেললো, রক্তে রঞ্জিত হয়ে গেল, ওই রক্তাক্ত হয়ে গেল। ইউসুফ নবী যখন এখান থেকে সরে গেলেন, এবার জুলাইখা বললেন এবার আমার প্রশ্নের জবাব তোমরা নাও। তোমরা হাত কাটলে কেন? তোমাদেরকে চাকু দেওয়া হয়েছিল, মালটা দেওয়া হয়েছিল শুধু ফল কাটার জন্যে, তোমাদের হাতগুলো সবার হাতগুলো কাটা কেন? লক্ষ্য করো। সবাই দেখলো যার যার আঙ্গুলগুলো হাতগুলো কারো কবজি পর্যন্ত কেটে ফেলেছে, খবর নেই। সুবহানাল্লাহ। অর্থাৎ ইউসুফ নবী এত চমৎকার সুদর্শন ছিল, তারা বিশ্বাস করতে পারে না যে এমন একটি মানুষ হতে পারে, তার চোখ হতে পারে এমন, তার চেহারা হতে পারে এমন, তার কথা হতে পারে এমন, তার ধারণা হতে পারে এমন। তারা সেই দিকে চিন্তায় মগ্ন হয়ে দুনিয়ার সব তারা ভুলে গিয়েছিল।